আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনার জন্য আরো একটি মল সাইট নিয়ে। আর যারা আপনারা মল সাইট ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই মল সাইটটি হচ্ছে ওয়ান অফ the best একটি মল সাইট বা সবার সেরা বলতে পারেন, ঠিক আছে? কারণ আজকের মল সাইটটিতে আপনি যদি দেখেন তাহলে আপনিও আপনার চোখ উপরে উঠে যাবে। কারণ আবারও বলছি যে আজকের মল সাইটটি হচ্ছে সেরা। তবে যারা মল সাইট ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও, বাকি যারা লং টার্মে সাইট ব্যবহার করেন তাদের জন্য না। তারা চাইলে আপনারা অন্য প্ল্যাটফর্ম রয়েছে, পিবি এক্সপ্রেস রয়েছে, সেটি আপনারা ব্যবহার করতে পারেন ভিডিও দেখার মাধ্যমে। তো যাই হোক, যারা লং শর্ট সার্কিটের সাইটগুলো ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও এ টু জেড একটু মনোযোগ সহকারে দেখবেন। সো এখানে প্রথমে আপনাকে দেখাই যে আপনি যদি এখানে ভিআইপি টু ফ্রি নিতে চান সেক্ষেত্রে আপনাকে চল্লিশ জন মেম্বারকে ইনভাইট করতে হবে, তাহলে আপনি এখানে ভিআইপি টু একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। যে কোনো চল্লিশ জন ব্যক্তিকে যদি খালি আপনি রেফার করেন, তবে রেফার করার একটা সিস্টেম দিয়ে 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 আপনাদেরকে অন্য কারো মোবাইল আপনি হাতে নেবেন, হাতে মোবাইল নেওয়ার পর আপনার তাদের মোবাইল থেকে আপনার রেফার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেই থাকবেন করতেই থাকবেন। এখন অনেকেই বলবেন নাম্বার কোথায় পাবো? আপনি যে কোনো একটা নাম্বার দিবেন, যেহেতু নাম্বারে কোনো প্রকার নোটিফিকেশান বা কোড যাবে না, সেক্ষেত্রে আপনার ভুলভাল নাম্বার দিলেও সেখানে কাজ হবে, ঠিক আছে? আপনি চিনেন না এমন নাম্বার দিলেও কাজ হবে। আপনি মনে করেন আপনার নাম্বারটি দিলেন, আপনার নাম্বারের লাস্ট ডিজিট এক বৃদ্ধি করে দিলেন, যেমন আপনার লাস্ট ছত্রিশ আপনি সাঁত্রিশ দিলেন, এভাবে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, এইভাবে আপনি আনলিমিটেড নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন অন্যের নাম্বার দিয়ে। যদি একটু প্রবলেম হয় আপনি ভিপিএন কানেক্ট করবেন, তাহলে এখানে ব্যবহার করতে পারবেন। দেন আপনাকে ভিআইপি টু আপনাকে অটোমেটিকলি তারা গিফট করবে। আপনি তাদেরকে মেসেজ করার জন্য এখানে তাদের মেসেজ অপশন রয়েছে, তাদের মেসেজ অপশনে চাপ দিয়ে আপনি তাদেরকে মেসেজ করবেন, ঠিক আছে? অ্যান্ড দ্বিতীয় যে অপশনটি সেটি হচ্ছে আপনাদেরকে বুঝাই, বিষয়টা হচ্ছে দ্বিতীয় অপশনটি হচ্ছে এখানে ভিআইপি টু বা ভিআইপির অপশনে চলে আসি। এখানে আপনার দ্বিতীয় প্রফিট হচ্ছে ভিআইপি ওয়ান ফ্রিতে পেয়ে যাবেন, আর এখানে পার ডে ইনকাম হবে আপনার ওয়ান পয়েন্ট তিরিশ ইউএসডিটি করে, ঠিক আছে? এটার জন্য আপনার কোনো প্রকার ডলার খরচ করতে হবে না। দেন ভিআইপি টু এর জন্য আপনাকে উনিশ ডলার ডিপোজিট করতে হবে এবং পার ডে এখানে ষাট ইউএসডি পাবেন। আর ভাই দেখেন এখানে ভিআইপি থ্রিটা কতটা প্রফিটেবল। এখানে আপনি ভিআইপি থ্রির জন্য আপনাকে ডিপোজিট করতে হবে সত্তর ডলার, মাত্র সত্তর ডলার ডিপোজিট করলে আপনি পার ডে ইনকাম করতে পারবেন পঁয়ত্রিশ ডলার, মানে আপনি দুইবারে এখান থেকে প্রফিটটা অর্থাৎ আপনার মেন টাকা উঠে যাবে অ্যান্ড বাকি যখন উঠবে এটা হচ্ছে ফ্রি। সো বুঝতে পারছেন বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। আর টিমের এখানে যদি যাই তাহলে টিম এখানে টিমের একটি বোনাস রয়েছে, লেভেল ওয়ান হচ্ছে দশ পার্সেন্ট, লেভেল টু তিন পার্সেন্ট এবং লেভেল থ্রি হচ্ছে ওয়ান পার্সেন্ট। তো বুঝতে পারছেন, আশা করি বুঝতে পেরেছেন। আর ডিপোজিট করার জন্য সিম্পল আপনাকে এখানে চলে আসতে হবে হোমে, এন্ড এখানে রিচার্জ অপশন রয়েছে, রিচার্জ অপশনের উপর যদি আপনি চাপ দেন সেক্ষেত্রে তাদের অ্যাড্রেসটি আপনাদের এখানে শো করবে, আপনার অ্যাড্রেসটি কপি করে নেবেন, বাইন্যান্সে চলে যাবেন এবং সেখান থেকে যে পরিমাণ ডলার আপনার যে level one two two three four five ডিপোজিটে যে পরিমাণ ডলার লাগবে সেটা দিয়ে আপনি এখানে ডিপোজিট করে নিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। আর ডিপোজিট সিস্টেমটা আমি অলরেডি ডিপোজিট করেছি, অ্যান্ড আমাকে যদি এখানে দেখেন তাহলে অলরেডি ভিআইপি টু আমার এখানে চালু করা রয়েছে, ঠিক আছে? তো আমি এখানে টাস্ক অপশনের এখানে চলে আসবো, আর টাস্ক অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টু কমপ্লিট টাস্ক, এখানে চাপ দিব, অ্যান্ড চাপ দিলে এখানে সেভেন ইউএসডিটি এখানে আর্ন হয়ে যাবে। কমপ্লিট সাকসেসফুলি প্রোফাইলে চলে আসবো অ্যান্ড উইথড্র অপশনের এখানে চলে আসবো, ঠিক আছে? অ্যান্ড উইথড্র অপশনে উইথড্র অপশনের এখানে আসলে দেখতে পাবেন এইট পয়েন্ট তিরিশ রয়েছে, সেক্ষেত্রে এখানে সেটা সিলেক্ট করে দেবো।
সম্পূর্ণ টাকাটা আমি এখন উইথড্র দিব অ্যান্ড কত সময়ের মধ্যে উইথড্র হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। আর এখানে যে কন্ট্যাক্ট নাম্বার সেটি অবশ্যই দিয়ে দিব, double seven three eight nine three four two six, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন অন্য লং টার্মের সাইটের সাথে আলোচনা করার জন্য। পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। আর এখানে অবশ্যই আপনার tron অ্যাড্রেসটি প্রয়োজন হবে। tron অ্যাড্রেসটি নেওয়ার জন্য আমরা চলে যাবো বাইন্যান্সে, ঠিক আছে। তো আমরা বাইন্যান্সে চলে এসেছি অ্যান্ড বাইন্যান্সে আসার পর আমরা চলে যাবো এখানে ডিপোজিট অপশনে। তো ডিপোজিট অপশনে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে অ্যান্ড এখানে দেখতেছেন নিচেই ডিপোজিট ক্রিপ্টো, এই ডিপোজিট ক্রিপ্টোর উপর চাপ দিতে হবে। তারপর ইউএসডিটি সিলেক্ট করে দিতে হবে। তারপর প্রথমেই দেখতে পাচ্ছেন tron টিআরসি টোয়েন্টি, এখান থেকে এই অ্যাড্রেসটি কপি করে নিতে হবে। তারপর চলে যেতে হবে সে কাঙ্ক্ষিত সাইটে অ্যান্ড এখানে এসে আপনার tron অ্যাড্রেসটি পেস্ট করে দিতে হবে। তাহলে এই কনফার্ম বাটনে চাপ দিবেন অ্যান্ড চাপ দিলেই এখানে আপনার উইথড্র সাকসেসফুল হয়ে যাবে। অ্যান্ড অলরেডি উইথড্র সাকসেসফুল দেখাচ্ছে অ্যান্ড এখানে আমরা জাস্ট একটু কিছুক্ষণের জন্য অপেক্ষা করব, ঠিক আছে। আমরা কিছুক্ষণের জন্য অপেক্ষা করব যে আসলে উইথড্রটা কত সময় ধরে নেয়। আর এরই মাঝে আপনি চাইলে এখানে অ্যাপসের মধ্যে আসার পর, অর্থাৎ লিঙ্ক থেকে ইনস্টল বা লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর অ্যাপস রয়েছে, এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন অ্যাপসটি অ্যান্ড ইনস্টল করা কমপ্লিট। এখন আরেকটি আপনাকে দেখাই, এই যেখানে দেখতে পাচ্ছেন share to platform, social platform না social software and get reward. Reward পাওয়ার জন্য কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি টু লেভেল মানে দুইজন ব্যক্তিকে এ লেভেলে, হ্যাঁ মেম্বার, তারা যদি কী করে ভিআইপি টু মানে দুইজন ব্যক্তিকে মানে এ লেভেলের আপনি আপনার রেফার করা দুজন ব্যক্তি যদি ভিআইপি টু চালু করে, সেক্ষেত্রে আপনি এখানে পেয়ে যাবেন উনিশ ইউএসডিটি গিফট, মানে আপনার ভিআইপি টু অটোমেটিকলি আপনাকে গিফট করবে। আর রিকোয়ারমেন্ট টু হচ্ছে থ্রি এ লেভেল, ঠিক আছে, তিনজন ব্যক্তি এ লেভেলে যদি ভিআইপি থ্রি পারচেস করে সেক্ষেত্রে আপনি এখানে পেয়ে যাবেন সত্তর ইউএসডিটি গিফট, ঠিক আছে, মানে ভিআইপি থ্রি। আর আরও এখানে নিচে আরও রিকোয়ারমেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন কত গুরুত্বপূর্ণ। তো বিষয়টা হলো যে এখানে ওপরে যদি আমরা টানি তাহলে অলরেডি দেখতে পাচ্ছেন আমার ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন deposit seven point five five three U S D T currently processing, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিন। আর অবশ্যই আপনারা এই অ্যাপসটি ইনস্টল করতে পারেন, যেহেতু এখানে ফ্রিতে আর্ন করা যায় সেহেতু যারা চান তারা এখানে ফ্রিতে আর্ন করতে পারবেন, ঠিক আছে। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।